নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলু ফুলকপির ডালনা বানিয়ে নিচ্ছি। খুব সহজ রান্না। এইভাবে রান্না করলে রুটি, নান, পরোটা সবার সাথে ভালো লাগবে। এবার কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো আমি 1 কাপ জল দিয়ে নিলাম। উষ্ণ জলটা গরম করে নেব। জল গরম হয়ে গেছে, এর মধ্যে 1 চিমটে নুন দিয়ে নিলাম। নুন দেওয়ার পরে ফুলকপি দিয়ে নিলাম। ফুলকপিটা জাস্ট হালকা উষ্ণ গরম জলে একটুখানি ভাপ দিয়ে নেব, কারণ ভাপ না দিলে ফুলকপিতে সাধারণত আমাদের গ্যাস হয়, সেই জন্য দিয়ে নিলাম। আর তাছাড়া ফুলকপির মধ্যে হালকা একটু জীবাণুও থাকে, সেই জীবাণুটা নষ্ট হয়ে যায় গরম জলে একটুখানি ফুটিয়ে নিলে। তো আমার ফোটানো হয়ে গেছে, আমি ফুলকপি তুলে নিলাম জল থেকে ছেঁকে। এবারে ফুলকপিটা এমনি ঠান্ডা জলে একটু ধুয়েও নেব। এবার আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিলাম। তেলের মধ্যে দিয়ে নিব 1 চিমটে হলুদ। এবার তেলটা ছিটকে যাবে না, তো তেলের মধ্যে দিয়ে নিলাম হলুদ। এবার দিয়ে নেব 1 চিমটে নুন তেলের মধ্যে। এবার দিয়ে নেব এই তেল আর নুন দিয়ে নিলাম। তো এইভাবে ফুলকপি রান্না করলে রুটি, নান, পরোটা সবার সাথে ভালো লাগবে, তাছাড়া সাদা ভাতের সাথেও ভালো লাগবে। এবার আলু দিয়ে নিলাম। একটা আলুকে দু ভাগ করে নিয়েছি। এবার নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিট, কারণ ওই তেলের মধ্যে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আলুর কালারটা ধরেছে। এবার নাড়াচাড়া করতে করতে আমার আলু কষা হয়ে যাবে। ওই হালকা অল্প তেলের মধ্যে কিছুক্ষণ সময় ধরে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিলাম। দেখুন আলু কষানো হয়ে গেছে। এবার এই আলুর মধ্যে যে আমি ফুলকপি ভাপ দিয়ে নিয়েছিলাম, আলুর ফুলকপি দিয়ে নিলাম। এবারও ওই আলুর সাথেই আমি ফুলকপিটা হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আলু হালকা ভাজা হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে, তার সাথে ফুলকপিটা দিয়ে নিলাম। আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আবারও ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নেব, কারণ সর্ষের তেলের টেস্টটা একটু আলাদা হয়, কালারটাও সুন্দর হয়। সেই জন্য আমি ছোটো ওই চামচেই 2 চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আবারও 1 চিমটে হলুদ দিয়ে নিলাম, একটা ছোটো দারচিনি, সাদা জিরে, এবার একটা তেজপাতা, লবঙ্গ আর এলাচ দিয়ে নিলাম। এবার ফ্লেভারটাও বেশ সুন্দর বেরিয়ে যাবে। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম, ভাজাও হয়ে গেল। এবার এই তেলের মধ্যে দিয়ে নিব এক টুকরো আদা গ্রেট করে নিয়েছি, আমি বেটে নিইনি, গ্রেট করে নিয়েছি। এই আদাটা দিয়ে আবারও ওই তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে নেব এক চামচ, ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেবো। খুব অল্প মশলার মধ্যে এই আলু ফুলকপির ডালনাটা এত সুন্দর টেস্টি হয় আর এত সুন্দর হয়। এবার এক কাশ্মীরি লঙ্কা দিয়ে নিলাম, কালারটা হওয়ার জন্য একটু হালকা ছোটো চামচে কাশ্মীরি লঙ্কা দিয়ে নিলাম। লঙ্কা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে এই মশলার সাথে সামান্য একটুখানি জল দিয়ে নিলাম, আর হাফ চামচ মতো, একটু বড় চামচের হাফ চামচ মতো জল দিয়ে নিলাম। আবার মশলাটাকে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে নেব আমি একটা মশলা। এই মশলাটা হচ্ছে একটু হালকা পোস্ত, একটু কাজু আর দিয়ে নিয়েছি চার মগজ। এবার একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে নিয়ে আবারও এই মশলার সাথে এটাকে নাড়াচাড়া করে নেব পুরো। এটা কিন্তু আমি পেস্টটা করে নিয়েছি শিলনোড়াতে, সেই জন্য একটুখানি মোটা মোটা হয়েছে, ঠিক আছে। এটা খেতেও ভালো লাগে, দাঁতে মানে লাগে ভালো লাগে, টেস্টটা ভালো হয়। তো এবারও নাড়াচাড়া করে কষে নিলাম মশলার সাথে। এবার দিয়ে নেব এর সাথে সামান্য পরিমাণে কী দেবো বলুন তো, সামান্য পরিমাণে একটুখানি দই। দইটাকে আমি চামচে করে বেশ করে ফেটে নিয়েছি, দিয়ে পাতলা হয়ে গেছে। এবার দিয়ে নিলাম ওই দই মশলার সাথে। এবার দিয়ে নিয়ে আবারও ভালো করে ভালোভাবে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে দেখছেন তেল বেরিয়ে গেছে, মশলা কষা হয়ে গেছে। এর মধ্যে যে কষে রাখা আলু, সেই আলু আমি দিয়ে নিলাম। এবার আলু পুরোপুরি আলু দিয়ে নিলাম। এবার আলু দিয়ে ওই মশলার সাথে আলু কষে নেব। কষে নিয়ে এর মধ্যে দিয়ে নেব নুন আর মিষ্টি ফ্লেভারের জন্য। তো এর আগে আমি একটু হালকা হালকা নুন দিয়েই নিয়েছিলাম, সেই জন্য পরিমাণ মতো হালকাই দিয়ে নেব। আমি চামচে হালকা এক চামচ মতন, হাফ চামচ মতন দিয়ে নিলাম। আবারও নুন দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আলুর ভেতরে বেশ করে নুন ঢুকে যাবে বা মিষ্টি ঢুকে যাবে। এরপর দিয়ে নেব যে আমি ফুলকপি ভেজে তুলে রেখেছিলাম, সেই ফুলকপি এবার দিয়ে নিলাম। আমি একসঙ্গে ভেজে নিয়েছি, কিন্তু আমি আগে আলুটা দিয়ে নিয়েছি, মানে আলুটা একটু শক্ত, সেই জন্য আলুটা আগে দিয়ে নিয়েছি। ফুলকপি নরম, গলে যাবে তাড়াতাড়ি, সেই জন্য আলুটা আগে দিয়ে ফুলকপি পরে দিলাম। এবার এই প্যানের মধ্যেই আমি হালকা উষ্ণ গরম জল করে দিয়ে নিলাম। জলটা গরম জল দিলে ফ্লেভারটা বেশ সুন্দর হয় আর টেস্ট হয়, সেই জন্য একটু হালকা উষ্ণ গরম জল করে নিয়ে দিয়ে নিলাম। ফুটে উঠবে, এই যে নাড়াচাড়া করতে করতে ফুটে উঠবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে নেব। হালকা ফুটে উঠবে, আমি হালকা ঢাকা চাপা দিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে নিলাম।
1 মিনিট মতন রাখবো, ফুটে উঠবে, ঢাকা চাপা তুলে নিলাম। ফুটে উঠেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না। তো আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। খুব কম তেল মশলার মধ্যে আমি এই আলু ফুলকপির ডালনাটা বানিয়ে নিলাম। ফুটে উঠেছে, এবার একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। পুরো আলুর ভেতরে নুনটা ঢুকে যাবে, টেস্টটাও সুন্দর হবে। আর ফুলকপি গোটা গোটাই আছে, ভেঙেও যায়নি বা নরমও হয়ে যায়নি, বেশ সুন্দর হয়ে আছে। তো প্লিজ ভিডিওটা দেখতে আপনারা ভুল করবেন না বা টেনেও দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই যে হয়ে গেছে। তো এখানেই রাখলাম। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।